টানা বৃষ্টি ও উজানের ঢলে বাড়তে শুরু করেছে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীর পানি। এতে দেশের অন্তত বারোটি জেলার নিচু এলাকা প্লাবিত হতে পারে। তবে বৃষ্টির প্রবণতার সাথে কমতে শুরু করবে পানি। ফলে বন্যার এই প্রবণতা দীর্ঘস্থায়ী হবে না বলছে বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। রোববার প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী তিন দিন ধরলা, তিস্তা ও দুধকুমার নদীর পানি সমতল বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। এ সময় তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এর ফলে রংপুর বিভাগের লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। একই সঙ্গে সিলেট ও ময়মনসিংহ বিভাগের একাধিক নদ নদীর পানিও বিপজ্জনক হারে বাড়ছে। সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন, সোমেশ্বরী, জাদুকাটা ও ভোগাই কংস নদীর পানি সতর্ক সীমায় বা তার কাছাকাছি প্রবাহিত হতে পারে। ফলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলার নিচু এলাকা সাময়িকভাবে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের মুহুরী, ফেনী, সিলোনিয়া ও হালদা নদীর পানি বাড়ছে। এর ফলে ফেনী ও চট্টগ্রাম জেলার নদী ঘেঁষা নিম্নাঞ্চলেও স্বল্প মেয়াদে পানি ঢুকতে পারে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, সোমবার থেকে শুরু করে পরবর্তী দুই দিন দেশের অভ্যন্তরে মাঝারি থেকে ভারী বর্ষণ এবং কিছু এলাকায় অতি ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। একই সময়ে ভারতের উজান অঞ্চল থেকেও প্রবাহিত হতে পারে অতিরিক্ত পানি। এতে নদ নদীর পানির স্তর আরও বাড়তে পারে, যা বন্যার পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বৃষ্টিপাত বন্ধ হলে বা কমে এলে নদ নদীর পানি দ্রুতই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor news.